আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সকলের প্রতি অনুরোধ হলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে সকল ভাই বন্ধুরা সাবস্ক্রাইব করে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেডিসিন সংগ্রহ করতে পারবেন। হোম ডেলিভারির মাধ্যমে সারা দেশেই আমাদের সেবা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে mercsol. mercsol এটি আপনারা জার্মানি ব্যবহার করতে পারলে ভালো হবে, এটি বাংলাদেশি। তো আপনারা যদি জার্মানি না পান বাংলাদেশি ব্যবহার করবেন। mercsol এই মেডিসিনটির কাজ কী? এই মেডিসিনটির বহু কাজ রয়েছে, আজকে শুধু একটি পয়েন্টে নিয়ে আলোচনা করব। এই মার্কসলের প্রধান যে বিশেষ কাজগুলো হলো সেটি হচ্ছে এটি মুখের উপরে বিশেষ কাজ করে। যাদের মুখের জিহ্বা, মুখ এগুলো ঘা রয়েছে, ক্ষত রয়েছে, যাদের মুখের ঠোঁটের ফাঁকে অথবা স্লেমা কিংবা স্লেমা জাতীয়, যেগুলো আমরা আঞ্চলিক ভাষায় লোল বলি, এরকম লালা পড়ে, এই লালাগুলো আমাদের দেখা যায় শিশুদের ক্ষেত্রে তো পড়েই, কিন্তু দেখা যাচ্ছে অনেকেই প্রাপ্তবয়স্ক হয়ে যায়, মোটামুটি বয়স হয়ে যায়, তারাও কিন্তু এই লালা, তাদের মুখে এরকম লালা পড়ে। যাদের মুখে লালা পড়ে অবশ্যই এই mercsol সেবন করবেন, আপনাদের লালা বন্ধ হয়ে যাবে, মুখের ঘা, জিহ্বা ঘা এগুলো সেরে যাবে ইনশাআল্লাহ।